আমরা দুই বোন মিলে বান্দরবানের ট্র্যাডিশনাল খাবারটা বিক্রি করছি। আমরা দুই বোন, আমি বড় আর আমার ছোট বোন আমার থেকে ছোট। মানে ফার্স্টের আমার আইডিয়া, তারপর থেকে আমার ছোট বোন শিখতেছে। মানে আমি হচ্ছে ফার্স্টের আমার বাবার থেকে শিখছি। এটা কি হালাল নাকি হারাম? আমরা সব সময় বলি যে এটা হচ্ছে হালাল, এটাই আপাতত, বাট এটার পাশাপাশি পড়াশোনাটা করব। কিন্তু আমাদের হচ্ছে বান্দরবানের সবচাইতে ফেমাস খাবারটা হচ্ছে মুন্দি। মুন্দির সাথে অন্যান্য লাক্সো আর কাবাব খাওয়া যায়। আমরা মারমা ভাষা দিয়ে বলি মুন্দি। মুন্দিকে মানে অনেকে হচ্ছে বাঙালিরা চিনে না মুন্দি কি মুন্দি কি। তো যখন যখন জিজ্ঞেস করে তখন আমরা বলি এটা হচ্ছে রাইস দিয়ে বানানো রাইস নুডলস। আর মুন্দির সাথে হচ্ছে আপনার স্যুপ বানানো হয়। আমাদের মূল খাবার টেস্টের হচ্ছে স্যুপের। মুন্দির চেয়ে স্যুপটা মানে যেখানে ভালো হয় ওই স্যুপের জন্য, মানে স্যুপ হিসেবে খাওয়া যায় মুন্দিটা হচ্ছে চিংড়ি শুটকি আর হচ্ছে গোলমরিচ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, মরিচের গুঁড়া, মানে এগুলো দিয়ে তেল দিয়ে বানানো হয়। তারপর স্যুপটা হচ্ছে আদা রসুন পানি দিয়ে বানানো হয়। আর হচ্ছে ওখানে সিক্রেট মশলা আছে, এটা কাউকে বলা যায় না, ওগুলো সিক্রেট, আমাদের মারমাদের সিক্রেট মশলা ওইটা দেই। আর ওই স্যুপটা বানায় আর মুন্দি বানায়। আর মুন্দিটা হচ্ছে আপনার স্পেশাল থেকে শুরু করে নর্মাল থেকে মানে নর্মাল থেকে শুরু করে স্পেশাল পর্যন্ত। নর্মাল মুন্দিতে হচ্ছে শুধু নর্মাল মানে মুন্দি আর স্যুপ থাকবে, আর অন্যান্য কিছু মশলা অ্যাড করা হয়। আর ডিম মুন্দিতে হচ্ছে ডিম অ্যাড করা হয়। আর চিকেন মুন্দিতে হচ্ছে আপনার ডিম আর মানে চিকেন অ্যাড করা হয়। আর স্পেশাল মুন্দিতে হচ্ছে আপনার চিকেন আর ডিম অ্যাড করা হয়। তার পাশাপাশি আরেকটা হচ্ছে আমাদের খুব জনপ্রিয় খাবার মারমাদের মানে চিকেন লাক্সো, আর যাকে আমরা মারমা ভাষা দিয়ে বলি ক্রাসা লাসো, ওইটা বলি। তো ওই চিকেন লাক্সোটা বানাইয়া মানে আমাদের বান্দরবানের ট্র্যাডিশনাল খাবার মারমাদের হচ্ছে মুন্দি। বিশেষ করে আমরা সবাই মুন্দি খেয়ে থাকি। প্রথম প্রথম যখন স্কুলে যাই অথবা বিকাল হলে আমরা সবাই বাজারে যাইতাম হেঁটে, একের অপরকে হাত ধরে, মেয়েদের হলে এরকম যাইতাম। আর পরব হয়, যখন পরব হয় তখন মাছ দিয়ে খাইতে হবে মুন্দিটা হচ্ছে। মানে আমরা বিহার থেকে আসার পরে সবাই মিলে মানে 4-5 জন মেয়ে অথবা ছেলে অনেকজন বাজারে যাই মুন্দি খাইতাম এইরকম।